আবারও ভেঙে গেল টলিপাড়ার এক বিশেষ অভিনেত্রীর সংসার। সংসার ভাঙল বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী সৌমি ব্যানার্জির। খুবই অল্প বয়সে বিয়েটা করেছিলেন অভিনেত্রী। মাঝে মাঝে স্বামীর সাথে ছবিও ছেড়েছেন সোশ্যাল মাধ্যমে। অনেকেই জানতেন না অভিনেত্রীর একটি মেয়েও রয়েছে। মেয়েকে নিয়ে দিদি নাম্বার ওয়ানে খেলতেও এসেছিলেন তিনি। কেরিয়ার এবং সংসার দুদিক সামলাতে গিয়ে ভীষণ চাপের মধ্যে ছিলেন অভিনেত্রী। শেষমেশ কনফার্ম হলো তাদের আইনি বিচ্ছেদ। সৌমির কথায়, মেয়ের দায়িত্ব তো প্রথম থেকে আমার উপরেই ছিল, এখন শুধুমাত্র আইনিভাবে নিশ্চিত হলাম। মেয়েকে নিজের বাবা মার কাছে রেখে কলকাতায় এখন একাই থাকছে বর্তমানে সৌমি। কাজের প্রয়োজনে শহরে একাই আবারও সংসার সাজিয়েছেন নতুন করে সৌমি। তবে তার কথায়, সংসার করতে আমি ভীষণ ভালোবাসতাম, বুঝেছি মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা ঠিক কতটা প্রয়োজন। মা দুর্গা ধারাবাহিকে প্রথম ডেবিউ করেছিলেন অভিনেত্রী। তারপর একে একে অনেক ধারাবাহিকেই তিনি কাজ করেছেন। শেষবার আকাশ চ্যানেলের পর্দায় প্রথম কদম ফুলে প্রধান নায়িকা হিসেবে তাকে দেখা গিয়েছে। তো বন্ধুরা, টেলিপাড়ার এই ঘন ঘন বিবাহ বিচ্ছেদ সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।